সেপ্টেম্বরের শুরুতে ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে নেপালের কাঠমান্ডুতে যাবে বাংলাদেশ জাতীয় football দল। জামাল ভূঁইয়ার নেতৃত্বে এই সফরে দুটি প্রীতি ম্যাচ খেলবে জাতীয় দল। এই লক্ষ্যে আগামী সতেরোই আগস্ট ঢাকায় শুরু হচ্ছে দলের আবাসিক ক্যাম্প। তবে লেস্টার সিটি তারকা hamza choudhury ও কানাডিয়ান লিগে খেলা shamit shome এই প্রীতি ম্যাচ দুটি খেলতে পারছেন না। লেস্টার সিটিতে ফিরে যাওয়া hamza choudhury সেপ্টেম্বরের পুরোদমে ব্যস্ত থাকবেন চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে। সাধারণত চ্যাম্পিয়নশিপ চলাকালীন খেলোয়াড়দের প্রীতি ম্যাচের জন্য ছাড়পত্র দেয় না দলগুলো। এছাড়া কাভালরি সিটির হয়ে সোমের লিগেও ম্যাচ থাকবে সেপ্টেম্বরে। এদিকে জাতীয় দলের পাশাপাশি বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলও রয়েছে গুরুত্বপূর্ণ মিশনে। সেপ্টেম্বরে ভিয়েতনামে অনুষ্ঠিত এএফসি অনূর্ধ্ব তেইশ চ্যাম্পিয়নশিপের বাছাই পর্বে অংশ নেবে যুব দল। এই টুর্নামেন্টকে সামনে রেখে গত শুক্রবার থেকেই শুরু হয়েছে দলটির ক্যাম্প। দুই দলের সমান্তরাল কার্যক্রম ঠিকভাবে পরিচালনার জন্য এবার ব্যতিক্রম সিদ্ধান্ত নিয়েছে bangladesh football ফেডারেশন বাফুফে। জাতীয় দল ও অনূর্ধ্ব তেইশ দলের জন্য আলাদা দুটি উপকমিটি গঠন করেছে বাফুফে জাতীয় দল কমিটি। জাতীয় দলের জন্য গঠিত উপকমিটিতে রয়েছেন আমিনুল ইসলাম বাবু, ইমতিয়াজ হামিদ এবং মুকিতুর রহমান। অন্যদিকে অনূর্ধ্ব তেইশ দলের উপকমিটিতে আছেন ইকবাল হোসেন, সাইদ হাসান কানন ও সাদাত হোসেন। জাতীয় দলের ক্যাম্প তেরোই আগস্ট শুরুর বিষয়টি উল্লেখ করে বাফুফে একটি চিঠি ইস্যু করেছেন। দুটি উপকমিটির জন্য আলাদা করে পাঠানো চিঠিতে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল এবং ইমরুল হাসানের যৌথ স্বাক্ষর রয়েছে। প্রসঙ্গ, চলতি বছরের বাইশে জুলাই অনুষ্ঠিত সভায় দুটি উপকমিটির গঠন সিদ্ধান্ত হয়। এর ইতিহাসে এবারই প্রথমবারের মতো জাতীয় ও যুব দলের জন্য পৃথক উপকমিটি গঠন করার উদ্যোগ নেওয়া হলো।
Please subscribe our channel to get more information about sports world.